আগামী 3-4 দিন দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। তাপপ্রবাহের সতর্কতাও থাকছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলো। অর্থাৎ 15 তারিখ পর্যন্ত গরম অস্বস্তিকর ওয়েদার এবং সেই সাথে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তাপপ্রবাহ বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে, সেটা 12 থেকে 15 এই পিরিয়ডটার মধ্যে। অন্যান্য জেলাগুলো এই সময় গরম অস্বস্তিকর ওয়েদার কন্টিনিউ করবে। বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে মেনলি 15 তারিখ থেকে। 15 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়ছে 15 তারিখ থেকে। 15 তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে বৃষ্টিপাত, সেই সাথে দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে প্রধানত। অর্থাৎ সব দিন সব জায়গায় থাকবে না, কিন্তু প্রভাব থাকবে সামগ্রিকভাবে। তাপমাত্রা মোটামুটি কমতে শুরু করবে 16 বা 17 তারিখ থেকে গিয়ে। 16 বা 17 তারিখ থেকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমতে শুরু করবে। পরবর্তী কয়েকদিনে ধীরে ধীরে ওটা কমে যাবে তাপমাত্রা। যখন বৃষ্টি শুরু হবে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে। আর 12 থেকে 14 এই পিরিয়ডটাতে যদিও গরম অস্বস্তিকর ওয়েদার এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, সেই সাথে দু এক জায়গায় লোকালাইজড কারণে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত, দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি লোকালাইজড অ্যাক্টিভিটির কারণে।
এটা পার্টিকুলার কোনো জেলা আছে?
হ্যাঁ, মেনলি হালকা ধরনের অ্যাক্টিভিটির সম্ভাবনা থাকছে 12 তারিখে যে কোনো জেলাতেই থাকার সম্ভাবনা রয়েছে। কিছুটা বেশি সম্ভাবনা মেনলি পশ্চিমের জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, সেই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে সম্ভাবনা কিছুটা বেশি। তবে মেন বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা বাড়বে সেটা হচ্ছে 15 তারিখ, সেটাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, অর্থাৎ সব জায়গায় সব দিন হয়তো থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী 3 দিন প্রধানত শুষ্ক গরম অস্বস্তিকর ওয়েদারই থাকার সম্ভাবনা রয়েছে। কিছুটা সম্ভাবনা রয়েছে হালকা ধরনের থান্ডারস্টর্ম, থান্ডারি অ্যাক্টিভিটি 12 তারিখে কোথাও কোথাও কিছুটা সম্ভাবনা রয়েছে, যদিও সম্ভাবনা কম। মেনলি সম্ভাবনা বাড়ছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে 15 তারিখ থেকে। দমকা হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিক্ষিপ্তভাবে 15 তারিখ থেকে পরবর্তী 3-4 দিন। দিনের তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ 39 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টায়। পরবর্তী 3-4 দিন প্রায় 15 তারিখ পর্যন্ত খুব বেশি চেঞ্জ নেই। তারপর 16 তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে ধীরে ধীরে তাপমাত্রা আবার কমবে কলকাতার ক্ষেত্রে।
উত্তরবঙ্গের জন্য বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বেশির দিকে থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোয় প্রভাব বেশি থাকার সম্ভাবনা রয়েছে। 12 তারিখে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলো। অন্যান্য জেলাগুলো, সংলগ্ন জেলাগুলো রয়েছে উত্তরে, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই জেলাগুলো 12 তারিখে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে দমকা হাওয়া 40 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় কোথাও কোথাও থাকার সম্ভাবনা। 13, 14 বৃষ্টিপাত উপর দিকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মেনলি উত্তরের 5টা জেলায় দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে 13 থেকে 14 এবং 15, 16 তারিখেও খুব বেশি কমবে না উত্তরবঙ্গে বৃষ্টিপাত এখনই। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোয় 15, 16 তারিখ নাগাদও দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা কন্টিনিউ করবে। উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুর এই সাইডটাতে, অর্থাৎ দক্ষিণবঙ্গের সংলগ্ন যে জেলাগুলো রয়েছে। মালদার ক্ষেত্রে তাপপ্রবাহের সতর্কতা থাকছে 14 থেকে 15 এই পিরিয়ড। তারপর মেনলি 16 বা 17 তারিখ থেকে গিয়ে উত্তরবঙ্গ তাপমাত্রা আবার কমবে।
অনসেটের আগাম অনসেটের একটা কথা শোনা যাচ্ছে, সেই বিষয়টা।
যেটা